মানুষের শরীর নিজে থেকেই দাহ্য হয়ে আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে, এমন একটি রহস্যজনক ধারণা বহু বছর ধরে আলোচিত হয়ে আসছে। একে বলা হয় স্পন্টেনিয়াস হিউম্যান কম্বাসন বা স্বয়ং দহন। যদিও আধুনিক বিজ্ঞান এখনও এই ঘটনাকে পুরোপুরি স্বীকৃতি দেয়নি, তবে বিভিন্ন সময়ে এমন অগ্নিকাণ্ডের ঘটনা রেকর্ড করা হয়েছে যা আজও একটি অমীমাংসিত রহস্য হিসেবে রয়ে গেছে, যার মধ্যে সাম্প্রতিক সময়ে আয়ারল্যান্ডে ঘটে যাওয়া ঘটনা অন্যতম। স্পন্টেনিয়াস হিউম্যান কম্বাসন এমন একটি রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীদের চমকে দিয়েছে এবং ভীত করেছে সাধারণ মানুষকে। ইতিহাস জুড়ে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে মানুষের শরীর কোনো দৃশ্যমান বাহ্যিক আগুন ছাড়াই সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। আশ্চর্যের বিষয়, এইসব ঘটনার বেশিরভাগ ক্ষেত্রেই শরীরের কিছু অংশ যেমন হাত বা পা অক্ষত থেকে গেছে, কিন্তু দেহের বাকিটা চরম উষ্ণতায় পুড়ে ছাইয়ে পরিণত হয়েছে। সতেরোশো একত্রিশ সালে ইতালির কাউন্টেস কর্নেলিয়া বান্দির সাথে একটি চমকপ্রদ ঘটনা ঘটে। এক সকালে তার পরিচারিকা ঘরে ঢুকে দেখতে পান কাউন্টেসের পুরো শরীর পুড়ে ছাই হয়ে গেছে, কেবল তার দুই পা অবিকৃত রয়ে গেছে। আশেপাশের সব আসবাবপত্র অক্ষত ছিল, শুধু দেওয়ালে কালো ধোঁয়ার দাগ ছাড়া। গত তিনশো বছরে দুইশোটিরও বেশি এমন স্বয়ং দহনের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। সর্বশেষ ঘটনাটি ঘটে দুই হাজার দশ সালে উত্তর ইউরোপের দেশ আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডের গ্যালওয়ে শহরের বৃদ্ধ মাইকেল ফাহার্টির সঙ্গে ঘটেছিল এই ঘটনাটি। ছিয়াত্তর বছর বয়সী মাইকেল ফাহার্টিকে তার ঘরে অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া যায়। আশেপাশের পরিবেশ মোটামুটি অক্ষত থাকলেও তার শরীরের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গিয়েছিল। স্থানীয় ময়নাতদন্তকারী ডাক্তার সিয়ারান ম্যাকলফলিন এটিকে স্পন্টেনিয়াস হিউম্যান কম্বাসন বলে ঘোষণা করেন, যা ইতিহাসে প্রথমবারের মতো মৃত্যুর কারণ হিসেবে স্পন্টেনিয়াস হিউম্যান কম্বাসনকে লিপিবদ্ধ করে। স্বয়ংদহনকে ঘিরে নানা অতিপ্রাকৃত এবং রহস্যময় তথ্য প্রচলিত আছে। কেউ বলেন এটি অভিশাপের ফল। এক প্রাচীন বিশ্বাস অনুসারে বলা হয় কিছু অভিশপ্ত আত্মা বা অতৃপ্ত আত্মারা মানুষকে এভাবে পুড়িয়ে নাশ করে। কিছু বিজ্ঞানী এই রহস্যজনক আগুনের সূত্রপাত হিসেবে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গের অজানা প্রতিক্রিয়ায় শরীরের ভিতরেই এক ধরনের বিস্ফোরণ ঘটে বলে ধারণা করেন। আরেক দল মনে করেন শরীরের অভ্যন্তরে থাকা মিথেন গ্যাস ও স্থির বিদ্যুতের সংমিশ্রণে এমন আগুন সৃষ্টি হতে পারে। তবে বেশিরভাগ বিজ্ঞানী স্বয়ংদহনকে একটি মিথ বা ভুল ব্যাখ্যা বলে মনে করেন। তারা মনে করেন বেশিরভাগ ক্ষেত্রেই অগ্নিকাণ্ডের আসল কারণ সিগারেট, মোমবাতি বা শরীরের কাছাকাছি থাকা অন্য কোনো আগুনের উৎস হতে পারে। তবে অগ্নিকাণ্ডের আকৃতি ও ধ্বংসযজ্ঞের ধরন অনেক ক্ষেত্রেই ব্যাখ্যার বাইরে থেকে যায়। বিশেষজ্ঞদের মতে স্বয়ংদহনের সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে উইক এফেক্ট। এই প্রক্রিয়ায় শরীরের চর্বি ধীরে ধীরে গলে পোড়ার মতো জ্বালানি হিসেবে কাজ করে, ঠিক যেন একটি মোমবাতির সলতের মতো। তবে কিছু গবেষক মনে করেন স্বয়ংদহনের পেছনে অ্যালকোহলিজম, শরীরের রাসায়নিক পরিবর্তন বা বিদ্যুতায়িত প্লাজমার মতো অজানা কারণ থাকতে পারে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তত্ত্ব হল স্বয়ংদহন অন্য কোনো মাত্রার শক্তির ইঙ্গিত হতে পারে, যা এখনও আমাদের জ্ঞানের বাইরে।
স্বয়ংদহন এখনও বিজ্ঞান ও রহস্যপ্রেমীদের জন্য বিতর্কের বিষয়। এটি প্রকৃতপক্ষে একটি প্রাকৃতিক ঘটনা নাকি কেবল ভুল ব্যাখ্যার ফসল, এ প্রশ্নের উত্তর বিজ্ঞান এখনও দিতে পারেনি। তবে নিশ্চিত করে বলা যায়, অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ খুঁজে বের করার জন্য আরও গবেষণা প্রয়োজন। যদি একদিন সত্যিই প্রমাণিত হয় যে মানুষের শরীর নিজে থেকেই জ্বলতে পারে, তাহলে তার অর্থ কী হবে? মানবদেহ কি সত্যিই এমন শক্তির অধিকারী যা এখন আমরা বুঝতে পারিনি? এই বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।